আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এমন যদি হয় আপনি আপনার মোবাইল ফোনকে পৃথিবীর যে কোনো প্রশ্ন করলেন, সাথে সাথে আপনার মোবাইল ফোনে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিবে, তাহলে কেমন হতো? তো এই কাজটি করতে হলে প্রথমে ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে কোপিলট। আমি এখন এখানে লিখে দিব কোপিলট। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাবেন মাইক্রোসফট কোপিলট, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না। আমি এখন ওপেন অপশনটিতে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন নেক্সট অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনি আপনার নামটি উঠিয়ে দিবেন। আমি আমার নামটি এখন এখানে উঠিয়ে দিব। ওকে, এরপর হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন পিক্স লেটার, এখানে ক্লিক করব। এরপর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিব। ওকে, এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন মেসেজ কপিলোড। তো এখানেই মূলত প্রশ্নটি করতে হবে বা লিখতে হবে। তো আমি এখন এখানে প্রশ্নটি লিখব, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? ওকে, এরপর হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে ক্লিক করব। তীর আইকন অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু উত্তরটা চলে এসেছে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হলো রাঙামাটি। এটি আয়তনের দিক থেকে দেশের বৃহত্তম জেলা। তো আমি এখন এখানে আরও কিছু প্রশ্ন করব। তো যেমন প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের রাজধানী কোথায়? ওকে, এরপর আবারও তীর আইকনটিতে ক্লিক করব। এরপর এখানে কিন্তু প্রশ্নের উত্তরটা চলে এসেছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। এটি দেশের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। তো এভাবেই আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কঠিন কঠিন প্রশ্নের উত্তর জানতে পারবেন।